এত খাইতেছেন কেন বাবারা খাইবেন ভালো কথা খাওয়ার জন্য তো চাষাবাদ করা লাগে ছাত্রদের কি হালের বলদ পেয়েছেন যে তাদের ময়দা খেতে চাষীরা ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখবেন এই স্বপ্ন আপনার স্বপ্ন তো সবে দুই হাজার দেখেন মানে বুঝে না কেন স্যার আসল কথা হইলো বিএনপি কে নির্বাচনে দিচ্ছে তাদের বন্ধু ভারত ভারত এখন বিএনপি কে দিয়ে আওয়াম লীগের পুনর্বাসন করবে আর বাংলাদেশকে তার দাসত্বের অধীনে রাখবে বিশ্বাসে না দেখেন মির্জা ফখরুল যখন নির্বাচনের ডাক দেয় তখন ছাত্রলীগ তাদের বিদেশে পলাতক নিয়ে আন্দোলনের রূপরেখা প্রকাশ করে ছাত্রলীগের এই সাহস কত আমি জানি না মায়ের মনে কম খাইছিল আমি কইছিলাম যে জন্য মাইগার উপকারী আর কোনো ভাইটামিন নাই আমি বুঝছেন যে ভারত এই পুরা গেমের মাস্টার মাইন্ড তারা বিএনপির কামলাদের দিয়ে নির্বাচন নির্বাচন বললে কান্নাকাটি করাবে সামে আওয়ামী লীগ রাজনীতির মাঠে উঁকি ঝুঁকি দিবে

তার সাথে বিএনপি নেতার লতকা দেখে এখন মানুষের ক্ষমতা গেলে দেশ বেসে এটা ক্ষমতায় যাওয়ার আগে দেশ দিছে আদানির কাছে দেশ বেসা ছাড়া এই বিএনপি রে ভারত এখন ক্ষমতার লজেন চুজ দেখাচ্ছে বুঝছাও ক্ষমতার লজেন চুজ দেখা বিএনপি ওই ক্ষমতার মূলার পিছে যাচ্ছে তারপরে ওই লজেন চুজের আমও যাবে সাথে সালাও যাবে দু হাজার ছাব্বিশ বাংলাদেশের জন্য খুবই জটিল খুবই কঠিন খুবই অনিশ্চিত একটা বছর হবে বাংলাদেশের মানুষকে হাসিনা সরকার উন্নয়নের যে মূলা দিছিল ওই মূলার দুই দেখা একুশ সালে আমাদেরকে অনুন্নত রাষ্ট্র থেকে উন্নয়নশীল রাষ্ট্রের মর্যাদা দেওয়া হয়েছিল মর্যাদা না উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্য অপেক্ষা করতেছে কি কঠিন চ্যালেঞ্জ সব চ্যালেঞ্জের কথা আজকে কমো না তবে আমরা মাঝে মাঝে বিএনপি এইভাবে পরীক্ষা নিব আপনাদের প্রথম চ্যালেঞ্জ হলো হল সব চ্যালেঞ্জের কথা আজকে কমো না আজকে কয়েকটা চ্যালেঞ্জের কথা কমো বাকিগুলো খুঁজে বের করেন আপনারা আপনারা তো বহুত বুঝেন সবাত বেশি বুঝেন আমাদের প্রথম চ্যালেঞ্জ হইল দুই হাজার ছাব্বিশ সাল থেকে আমরা ইউরোপিয়ান বাজারে জিএসপি পি প্লাস পাবো না জিএসপি হইল সেই মেকানিজম যেটা দিয়ে ইউরোপিয়ান বাজারে আমাদের পণ্যের বিশেষ করে গার্মেন্টসের শুল্ক মুক্ত প্রবেশ নিশ্চিত করা হয় এর মধ্যে অন্যতম হইল তৈরি পোশাক শিল্প দুই হাজার ছাব্বিশ সালে জিএস পাওয়ার অন্যতম শর্ত হইল সুশাসন কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করা সুশাসনের কথা কইলাম না ওইটা আপনারা কেমন পারবেন সেটা দুই হাজার এক দুই হাজার ছয় সালের কথা মনে আছে কিন্তু কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে আপনারা যে পরিকল্পনা দরকার সেটা আপনাদের নাই কেন জানেন আপনারা হইলেন ব্যবসায়ী আর বুর্দাদের নিয়ে তৈরি দল গরিব মানুষেরা রক্ত দেয় আর বড় লোকরা মাখন খায় আপনাদের যারা জনগণের সাথে সম্পৃক্ত ছিল তাদের কি অবস্থা আমি একটু পরে দেখাবো হ্যাঁ কি অবস্থা বের করে দেন তো বাইরে ফেলে পিঠে মরে যায় বনে বাজারে ঘুমায় বেড়ায় ঢাকায় এসে রিক্সা চালাইছে যে সমস্ত লোকেরা দারোয়ান হয়েছে পাঠাওয়ায় কাজ করছে তাদের কোনো খবর থাকে না সবাই এই স্যা তখন টেকাল লোভে জড়া হয় আশেপাশে অর্থলোভী এলিট আর এই রাসেলের মতো লোকেরা

আমার ভিক্ষা কোনো গ্লানি নাই একটা লোক সারা জীবন বিএনপির রাজনীতি করিয়া গেল আর নিতে জীবন গেল তার পরিবারকে বাঁচানোর জন্য ভিক্ষা করবে আর পিনাকে শেষ জীবনে অপবাদ নেবে যে ভিক্ষা করার টাম করে কোটি কোটি টাকা আত্মসাত করেছে আমি এগুলো জানি হ্যাঁ এগুলো জানি এরই বাংলাদেশ হ্যাঁ আমি চাও যাই হোক আমার খোঁজ দিয়ে এই পরিবারের দেখভাল করার দায়িত্ব যেন আমাকে দেন খোঁজা তালা এই তৌফিক যেন দেন ওনার পরিচয়টা দিয়ে আমার সাথে যোগাযোগ করেন এই বিএনপিতে তো অলিগাল ভিটতেছে না এদের টাকা কামানোর একমাত্র উপায় হইল শ্রমজীবী মানুষের শোষণ এটা তো শ্রমিকদের বেতন দেবে না কলকারখানা উন্নত কাজের পরিবেশ তৈরি করবে না কারণ এগুলো করলে তো টাকা কামাবে কেমনে তাই আমরা বিএনপি ক্ষমতায় আসলে জিএসপি প্লাস পাবো না লিখে রাখেন আর আমরা ইউরোপিয়ান বাজারে আমাদের যে অ্যাডভান্টেজ ছিল পণ্যের যে অ্যাডভান্টেজ ছিল আমরা যে দাম দিতে পারতাম সেটা আমরা দিতে পারবো না সেটা হারাবো লিখে রাখেন আর একটা চ্যালেঞ্জ হলো দুই হাজার ছাব্বিশ সাল থেকে আমাদের উপর আন্তর্জাতিক কপিরাইট আইনের প্রয়োগ শুরু হবে মানে কি জানেন সবকিছুরই কিছুরই কপিরাইট আছে বুঝছাও সব কিছু ওই কপিরাইট এর ফ্রি দিতে হয়

আমরা যেভাবে দেখতে চাই আপনাদেরকে সেইভাবে থাকেন সেই রাস্তায় থাকেন আমাদের সাহায্য পাবেন আমাদেরকে পাশে পাবেন আমাদের কাছে শত্রু মনে করতেছেন এখন হ্যাঁ আমাদের কাছে সব বিষয়ের ওষুধ আছে আপনারা এই লোক দুগুলোকে চান কিনা পাশে সেটা আপনাদের সিদ্ধান্ত